সর্বোচ্চ দায় স্বীকার করতে প্রস্তুত হাসনাত আব্দুল্লাহ। সম্প্রতি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বিরুদ্ধে নানা অপতথ্য ছড়ানো হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরই অংশ হিসাবে সমন্বয়কদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে অপপ্রচার ছড়ানো হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এ তালিকা থেকে বাদ পড়েনি হাসনাত আবদুল্লাহর নামও। এবার দুর্নীতির সঙ্গে নিজের সম্পৃক্ততা প্রসঙ্গে মুখ খুললেন সংগঠনটির আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। শুক্রবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে এ বিষয়ে একটি পোস্ট দিয়েছেন হাসনাত। আরাফাত রহমান নামক এক ব্যক্তি পোস্ট শেয়ার করে হাসনাত লেখেন, কোথাও দুর্নীতি করলে সেটার নিশ্চয়ই নথি, ভিডিও, অডিও কিংবা কোনো ব্যক্তি নিজে সাক্ষ্য দেবেন। আমার অনুরোধ থাকবে, যারা দুর্নীতির অভিযোগ আনছেন আপনারা অভিযোগের সঙ্গে সঙ্গে প্রমাণ উপস্থাপন করবেন। আমি কিংবা আমার পরিবার, আত্মীয় স্বজনের বিরুদ্ধে তদবির, চাঁদাবাজি, টেন্ডারবাজি বা যে কোনো দুর্নীতি যদি প্রমাণসহ থাকে তাহলে সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করুন, প্রয়োজনে মামলা করুন। অভিযোগ প্রমাণিত হলে সেটা যদি ১ টাকার দুর্নীতিও হয়, আমি সর্বোচ্চ দায় স্বীকার করতে প্রস্তুত। এর আগে আরাফাত রহমান তার ফেসবুক পোস্টে লিখেছিলেন, আসমানের নিচে জমিনের ওপরে আমার ভাই ব্রাদার কারো নামে যদি ১ টাকাও দুর্নীতির অভিযোগ প্রমাণ করতে পারেন তাহলে আমারে এই বিষয়ে তথ্য প্রমাণ দেন। তথ্য প্রমাণ পাওয়া মাত্রই আমি তাদের বিরুদ্ধে লেখালেখি করব। এই পোস্টের কমেন্টে বা আমারে ইনবক্সে দিতে পারেন। বিশেষত মাহফুজ আলম, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, আবু বাকের মজুমদার, আব্দুল হান্নান মাসুদের বিষয়ে কোনো অভিযোগ থাকলে আমাকে জানান।